মুখটা না দেখায়।
এই যেটুকু জানি দেখা যায় ওইখানে। আর এটা দেখা না যায়। সুজন, মুড়ি দুটো আনতো।
আমার মা মুড়ি খাচ্ছে, দেখতে পাচ্ছ? প্রচুর খিদে পেয়েছে, উনুন বনেছিল, সকাল থেকে কিছু খাইনি।
দুধ দিবে না, ছেলে দিয়েছে জন্ম দুটো, দুধ দিবে না, দুধ দিবে না। দে দুধ দে, দুধ দে, দুধ দে।
ইচ্ছা খুশি দুধ দেবে, মাঝে মাঝে দুধ দিবে, মাঝে মাঝে দুধ দিবেন, ইচ্ছা খুশি দুধ দেয়,
কখন কখন দিবে, কখন কখন দিবে না।
ইচ্ছা খুশি মর্জি উপরে নির্ভর। তন্ত্রা উপর দিকে তুলে নিচ্ছে, বাচ্চাকে খেতে দিচ্ছে না, তাই একে বেঁধে ধরে খাওয়াচ্ছি।
দাঁড়া খেয়ে নিক।
আবার সে
হাট।
তার বাচ্চা খিদা লাগছে।
এই দে দুধ দে, দে দুধ দে, দে ছেলেকে দুধ দে। ছেলেকে দুধ দিবে না, দে দুধ দে। দুটো দুটো ছেলে জন্ম দিয়েছে, দুধ দিবে না। দে দুধ দে, দে দুধ দে। ওই তো, ওই তো, সে সেদিকেও খাচ্ছে, নাচানাচি করছে।
নিচের দিকে দেখা, ওই উপরে আসবে তো ঘুরে।
না আর ঘুরানোর দরকার নেই।
হ্যাঁ, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি।
হ্যাঁ
ইউটিউবে স্বল্প নমস্কার।
এখানে তা হবে না,
আমাদের কিছু সবজি নেই বলে এই যে সবজি দোকান এসেছে,
হ্যাঁ, এখানে আনন্দ করবো কে আর কি, যাই ধয়া টয়া যাই যা বাবা সব
এখানে কি তা হবে? ইনারা এই কথা বলে, এটা জানে আসল ব্যবসায়ী তারা ও ডিসেম্বরে আনন্দ দেখেন, তাদের ব্যবসাটা আগে এ করে বজায় লেবি তবু
হ্যাঁ
না না, আনন্দ করলে আনন্দ কি সকানু হবে?
হ্যাঁ,
হবে, এই হচ্ছে কথা।
এইটা বিক্রি করতে চলে এলে
ব্যবসা করে চলে যা হয়। হ্যাঁ গো ভাই, ঠিক কই চলে আসবো।
আমার জামাইবাবুর ছেলে তো সবজি পাইকারিতে, এ কি তাদের গাড়ি ঢুকে, লরি ঢুকে তো পাইকারিতে, দু বাপ বেটা পাইকারি দিয়ে চলে যাবে, সন্ধ্যাবেলা বাইক নিয়ে বেরিয়ে যাবে বাপ বেটা, চাঁদা তো এরকম বড় ব্যাগের এক ব্যাগ করে টাকা লেসা শুধু বাপ বেটা হিসাব করতে থাকবে।
কত লোক তো না উন্নতি একটা ব্যবসায় করে, তোমার কাছে ঠিক কম তাহলে মেশিন মানে না বস্তা বস্তা,
তোমার তাহলে ফুলকপি 20 আর সেটা 5 টাকা 25 টাকা।
আর তানকে যে মেশিন ম্যান লোড পুরা 100 200 150 বস্তা করে সবজি ব্যাগ বস্তা বস্তা,
20 টাকা
কমাই
ফুলকপি ওলকপি টমেটো কাঁচা লঙ্কা, মানে কোনো সবজি বাদ দেয়নি।
কম নেই। হ্যাঁ ঠিক ঠিক,
কম নিতে 25 টাকা।
আর তাহলে কম্পিউটার মাপে
20 টাকা তো মোট 20 টাকা, কম কইছে, ওটাই ঠিক।
কিটা না কম করে তাহলে 25 টাকা দেবো।
আর দিয়ে দাও তো নিবে বলে,
আর এ ঘরে
ডিসেম্বরে ধয়া পাতা তাহলে চলে আসবো,
সে কি বাকি রাখছে তো? এই যে
এ ঘরে 2 কেজি না 3 কেজি দিলে হবে।
টমেটো ধয়া পাতা তাহলে এসে
সবজি নিয়েছে ওলকপি, মূলো আর ফুলকপি নিয়েছে।
ও ভাই কি বাকি রেখেছেন? এই ফুলকপি নিবে বলছে, দিয়ে দেন না। কি বাকি রেখে গেছেন তার তো নাই পয়সা।
আর
হোক, এতে নিবে বলছে তো,
ফুলকপিটা কিনে লেসে আর সবগুলা তো ঘরের মাল, এখানে থাকায় কোনো সমস্যা নেই, কিন্তু ফুলকপি
হোক পয়সা তো পয়সা বাকি আছে যেহেতু একসাথে দিবি।
লোকের না দে, লোকের জিনিস দিয়ে আকার লোকের হিসাব দিতে পারবেন, ওটা হয় কোনো দিন নাকি? দরকার কি?
ওই ফুলকপি কিনা শেষ। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? এখন বাজে কটা? কটা বাজে?
8:30।
না 9টা বাজে, 9:30।
এখন বাজে কটা?
ওই ব্লগ ভিডিও কি ওই দিক দিয়ে কোন
9টা 6।
একটু সাইড দাও আমাকে, সাইড দাও।
ধারে?
ওই দিক দিয়ে ধরে শেষ হয়েছে, ওকে পড়িয়ে লাভ নেই।
কি কি সবজি আছে দেখো, এই যে ফুলকপি আছে, এই যে পালং শাক আছে, এই যে শাক আছে পালং শাক, আর জললাউ আছে, এই যে জললাউ দেখা যাচ্ছে, এই যে জললাউ, এখানটা আছে ফুলকপি, এখানটা
তোর দাদা রইলে দাদা ধরে নেই না।
বাবা, ক টাকা বাকি আছে দিয়ে দেবো, আবার কত ফুলকপি যাবো তোমার ধরি ভেঙে দি।
আছে মূলো, এখানে আছে ওলকপি, দেখেছ?
হ্যাঁ,
এক ভ্যান করে পুরো বিক্রি হয়ে যায়।
নাই নাই দিবে নাই লিবে আমার অত
দেখো।
মানে যাচিয়া যদি দেয় মেয়ে তবে লিব।
বউটা তাহলে মা তো কবে আমি আছি বলে মেঘে করে কে কি দরকার।
হ্যালো বন্ধুরা, কেমন আছো?
দেখা যাচ্ছে না।
চ চ চ চ, শেষ হয়েছে।